হাই এভরিওয়ান, চলেন আজকে আপনাদেরকে নিয়ে রান্না করি আমার পছন্দের কিছু খাবার। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর বটের একটা রেসিপি। এবার আমি এক বছর পরে রান্না করতেছি গরুর বট। আর প্রথমে চুলে বসাই দিচ্ছি হাতে মাখা কোরবানির মাংস। আমি গতকাল রাতে এটাকে খুব ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। রান্না করতে আমি একদমই পছন্দ করি না, তাই রান্নার ক্ষেত্রে আমি কিছু টিপস ফলো করি, এটা আমার নিজেরই। যেদিন আমার 3-4টা আইটেম রান্না করতে লাগবে, তাই আমি ট্রাই করি আগের দিনে সবগুলো জিনিস গুছিয়ে রাখতে। লাইক যদি আমার মাছ রান্না করতে হয় তাহলে আমি মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেই। আর মাংস রান্না করলে বেশিরভাগ সময় আমি ম্যারিনেট করে রেখে দিই, এতে মাংসটা খেতে অনেক মজা হয়। যখনই একটু মাংস থেকে পানিটা উঠে আসছে, আমি ওই পর্যায়ে আমি এখানে পেঁয়াজের অ্যাড করে দিয়েছি। আমি প্রথমে পেঁয়াজটা দেইনি। তারপর এটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে আমি এটাকে রান্না করব। এভাবে মাংস রান্না করলে খেতেও অনেক মজা হয়, মানে লাড়াচাড়ারও একটা ঝামেলা থাকে না, খুব ইজিলি হয়ে যায়। আর এই যে আমি এখন গরুর বট রান্না করব, এটা আমি গতকালকে এটাকে সিদ্ধ করে সুন্দর করে কেটে কেটে রেখে দিছি। আর তার সাথে হলো ট্যাংরা মাছ। এই প্রথম আমি ট্যাংরা মাছ রান্না করতেছি। আর এগুলো ক্লিন করা ছিল না, এগুলো ক্লিন করতে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, 1 ঘন্টার মতো লাগছে। তাই এই কাজগুলো যদি আমি একদিন আগে না করে রাখতাম তাহলে আজকে আমার 4-5 ঘন্টা মনে হয় রান্না শেষ হতো না। যাই হোক, আমি ওইদিকে বটটা রান্না করার জন্য আরেকটা ফ্রাই প্যান বসাই দিছি। ওখানে পেঁয়াজ দেন গরম মশলা আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি 2টা রসুনের কিউব, 2টা হলো আদার কিউব দিয়ে দিলাম। আদা রসুন একটু মেল্ট হয়ে আসলে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। এখন আমি গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করব। একে একে করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা অ্যাড করে দিলাম আর স্বাদ মতো লবণ। এখানে 1 কেজি গরুর বট ছিল, তাই আমি গুঁড়া মশলা 1 চা চামচ করে দিছি। শুধু মরিচের গুঁড়াটা 1.5 চামচ দিছি, কারণ গরুর বট একটু ঝাল ঝাল করলে না অনেক খেতে মজা লাগে। এখন আমি মশলাটাকে একটু সময় নিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে একদম কষিয়ে নিব। তারপর এখন গরুর বটটা আমি এখানে অ্যাড করে দিব। তারপর মশলার সাথে খুব সুন্দর করে লাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিব 5-6 মিনিট। খুব ভালো করে যখন কষিয়ে নেওয়ার পর এরকম মাখা মাখা হয়ে যাবে, তখন এ পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। এখানে পানির পরিমাণটা আমি একটু বেশি করে দিছি, কারণ গরুর বটটা হতে একটু সময় লাগবে। প্রায় আমি 15 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে কুক করেছি। পানিটা অনেকটা শুকায় আসছে। আমি এখন একটু ভালো করে একটু লাড়াচাড়া করে দিব। তারপর এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। এখন আমি আরও 15 মিনিট এটাকে ঢাকনা দিয়ে রান্না করেছি। এখন এ পর্যায়ে পানিটা কিন্তু একদমই শুকায় আসছে, একদম মাখা মাখা হয়ে আসছে। আর এ পর্যায়ে চুলাটা একদম মিডিয়াম টু লো আছে। আর এখন আমি এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া আমি এখানে অ্যাড করে দিলাম। আর গরুর বটটা কিন্তু একদম প্রায় রান্না হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি আর চুলার মধ্যে ঢাকনা দিব না, এখন লাড়াচাড়া করব শুধু কিছুক্ষণ পর পরে, একদম ভুনা ভুনা, এক কথায় বলতে একদম মাখা মাখা করে ফেলবো।
একদম ভাজা ভাজা আমি করব না, কারণ এটা আমি সকালবেলা আবার পরোটা দিয়ে খাবো, তাই আমি এখন যদি একদম ভাজা ভাজা করে ফেলি তখন একদম শক্ত হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিছি। আমার গরু বটটা একদমই রেডি, অনেক বেশি মজা হয়েছিল। রিভিউ কিন্তু আমার জামাই দিছে, তার মানে অনেক মজা হয়েছে। আর এ তো এদিকে ট্যাংরা মাছটাও একদম রান্না করা কমপ্লিট। আমি একদম টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করছি, আর তার সাথে ছিল এখানে পাতলা ডাল। এই তো আপনাদেরকে নিয়ে আজকে সবগুলো রান্না বান্না কমপ্লিট করে ফেললাম। আমার খাবার দেখিয়ে অনেক ক্ষুধা লাগে গেছে, কারণ রান্না বান্না সবকিছু ক্লিন করতে করতে অনেকটা টাইম বেজে গেছে। এখন গরম গরম নিয়ে নিই, কারণ সবগুলো খাবার এখনো গরম আছে। প্রথমে নিয়ে নিলাম গরুর বট, তার সাথে হলো কুরবানির মাংস, তার সাথে ট্যাংরা মাছ। আবার এদিকে নড়ার বাবা একটু মিষ্টি কুমড়া দিয়ে ভর্তা বানাইছিল, তার সাথে সালাদ, লেবু, কাঁচামরিচ। আমার ভাতের থেকে তরকারির পরিমাণ অনেক বেশি, আলহামদুলিল্লাহ। এই তো এই ছিল আজকের মতো একটি ভিডিও।